অনলাইন প্রতারণা। আমাদের সমাজে আজকের এই দুনিয়ায় দাঁড়িয়ে অনলাইন প্রতারণাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দিন দিন উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে যাচ্ছে অনলাইন প্রতারণা। তো অনলাইন প্রতারণার থেকে আমরা কীভাবে বাঁচতে পারি? আমরা কীভাবে অনলাইন প্রতারণা এড়িয়ে চলতে পারি? তাই নাকি? সবার মনেই এই একটা প্রশ্ন। আমরা ফিশিং বলেন, তারপরে অনলাইন যে টোপগুলো, এখান থেকে আমরা কীভাবে এড়িয়ে চলতে পারি? তো এরকম একটি অনলাইন প্রতারণা আমার সাথেও ঘটে যায়। ঠিক ২ দিন আগে আমাকে একটি মেসেজ দেওয়া হয়। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, হ্যাঁ? স্ক্রিন ফলো করেন, দেখতে পাবেন। তো আমাকে একটি মেসেজ দেওয়া হয় টেলিগ্রাম থেকে, হ্যাঁ? তো এই টেলিগ্রামে যাওয়ার পরে দেখাচ্ছি আমি। তো এটা ছিল ২ দিন আগে মেসেজটা ছিল, কিন্তু সে জাস্ট মেসেজটা দেওয়ার পরে তার ডেট এবং এভরিথিং যত ইনফরমেশন সবগুলো সে চেঞ্জ করে দিছে। যত ইনফরমেশন আছে, এভরিথিং যত ইনফরমেশন আছে সবগুলো সে চেঞ্জ করে দিছে। তো আরকি আমার সাথে যে তার কথা হয় আরকি আগে থেকে আমি কথা হইতেছিল। তো লাস্ট যে আমি তাকে প্রশ্ন করছি যে আপনার বাসা কোথায়? তো তারপর আমি একটা হাই দিছি। তো সে ডিরেক্টলি আমাকে বলছে, "আপনি কি অনলাইনে কাজ করবেন?" হ্যাঁ, আমি একটি বিবৃতিমূলকভাবে বলছি, "হ্যাঁ, আমি করব। আমি আগ্রহী।" আমি আগ্রহ প্রকাশ করছি। হ্যাঁ, সবার ক্ষেত্রে কিন্তু এটা ঘটবে। যেমন আপনাকে একটা ফ্রি সাইট থেকে যদি বলে যে আপনি কি এই কাজটা করতে চাচ্ছেন? আপনি ৳১০০ ডিপোজিট করলেন। আপনি দিনে ৳১৫০ বলেন, ৳২০০ বলেন, এই টাকাগুলো পাবে। তো কি না চায় রে ভাই? কাজ না করে কি এত টাকা পয়সা পাবে না চায়? তো সে আমাকে ডিরেক্টলি একটা মেসেজ মেসেজ করছে যেখানে সে ১ম আসসালামু আলাইকুম আরকি একটা লিস্ট পাঠাইছে। সাইটের নামটা দিছে। তারপরে এখানে ৳১০০ ডিপোজিট করে এই দেখেন, ৳১০০ ডিপোজিট করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে ১ম এ সে একটা মেসেজ দিছে সে যে ৳১০০ ডিপোজিট করবেন, হাজার হাজার টাকা কামাইতে পারবেন। তো এখান থেকে সবারই কিন্তু একটা কিউরিওসিটি জাগে যে হ্যাঁ, আমি ৳১০০ ডিপোজিট করে যদি পাই তো ভালোই তো। পাইলাম আমি, সমস্যা কি? তো হ্যাঁ, তারপরে কি বলছে? সর্বনিম্ন ডিপোজিট ৳১০০। হ্যাঁ, সর্বনিম্ন ৳১০০ ডিপোজিট করতে হবে। প্রতিদিন ট্যাক্সে ইনকাম করে। এই ইনকাম ৳১০। আচ্ছা। তারপরে এখানে আরো অনেকগুলো সে লেখা দিছে। তারপরে ৫ জেনারেশন পর্যন্ত ইনকাম করছে। হ্যাঁ, এরকম আরো অনেক চার্ট দিছে সে যে কীভাবে কি টাকা ইনকাম করতে হয়। তো শেষে সে আমাকে সাইটের লিংকটা দিছে। তার যে সাইটের লিংকটা দিছে, এই যে সাইটের লিংকটা দেখতে পাচ্ছেন আপনারা? স্ক্রিনে শো করতেছি। হ্যাঁ, দেখছেন এখানে সাইটের লিংকটা। আমি কি করছি, এই জায়গায় লিংকটা পাওয়ার পরে আমি কিছুটা আন্দাজ করতে পারছি যে এটা হয়তোবা অনলাইন প্রতারণা হইতে পারে, এরকম কিছু হইতে পারে। তো আমি এটা বুঝে কি করছি যে এই যে আপনার যে লিংক, আমি এই লিংকে টাচ করিনি। এই লিংকে যদি আমি টাচ না করে এই লিংকটা কপি করছি। কপি করে যেয়ে Google এ পেস্ট করে দেখছি এগুলো কোনো সাইটে আসে নাই। এরকমের কোনো সাইটই পাইনি আমি Google এ। তো এখান থেকে কি বুঝলাম? এখান থেকে কিন্তু তারা একটা স্ক্যামে আমি শিকার হইতাম। তো এখান থেকে যদি আমি এইটা ট্যাপ করতাম কি হইতে পারতো? হইতে পারতো যে আমার ডিভাইসের ইনফরমেশনগুলো তারা সেভ করতে পারতো, ডাটা থেফট হইতে পারতো, আরও বিভিন্ন সমস্যা হইতে পারতো। আমার ডিভাইসে দেখা গেল অনেক ইনফরমেশন তাদের কাছে চলে গেল। তারপর আমার গ্যালারিতে কিছু পার্সোনাল ফটো থাকতে পারে, সবার কাছে পার্সোনাল ফটো থাকতে পারে। তারপর তার ডিভাইসের ভিতরে অনেক পার্সোনাল ইনফরমেশন থাকতে পারে। সেগুলো কি থেফট হয়ে গেল, চুরি হয়ে গেল। সো ডাটা চুরি করে নিয়ে গেল তাদের এই একটা ট্যাপের মাধ্যমে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি বুঝতে পারি, এই যে অনলাইন প্রতারণাগুলো আমাদের সমাজে এখন অনেকটা বৃদ্ধি পাচ্ছে। তো সকলে এই দিকটা থেকে নিরাপদে থাকবেন, এইটাই কামনা করছি। তো আজকে ভিডিওর মাধ্যমে এই একটা ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।